যে আমল যে আমল নিয়মিত করলে বান্দা বেহেশতে প্রবেশ করবে।
আমার
দেখুন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ব্যক্তি যদি দুইটি অভ্যাসে নিজেকে পরিণত করতে পারে তাহলে নিশ্চিত বেহেশতে প্রবেশ করবে।
একটা লাইট জ্বালাই দিই, যে একটা লাইট জ্বালাই দিই।
দলিল রেফারেন্স নিচে দেওয়া আছে, দেখুন। আমলটা কি? সেটা হচ্ছে এক প্রতি ওয়াক্ত ফজর নামাজের পরে, মানে প্রতি ওয়াক্ত ফজর নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার, দুই ঘুমার সময় সজ্জা এবং সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার করলে, এই যে আপনারা হাদিসটা দেখবেন, তো এই আমলটা ইনশাআল্লাহ করবেন, কারণ এটা হচ্ছে একটা খুবই পাওয়ারফুল এবং খুবই এফেক্টিভ আমল। যাই হোক, আজকে দিলাম আপনাদেরকে, আপনারা যাতে উপকৃত হন। তো এটা দ্বারা আরও এখানে অনেক কথা বর্ণিত আছে, যে যেমন বর্ণিত আছে যে নবীজির কাছে একজন খাদেম চাওয়া হয়েছিল, পরে নবীজি বলছেন যে তোমার খাদেম প্রয়োজন নাই, তুমি রাতে আমলটা করো, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। যদি এটা পড়া পড়ো তাহলে তুমি কি তোমার আর খাদেম প্রয়োজন হবে না, তুমি নিজে নিজেই সেটা কভার করতে পারবে। কারণ মানুষের দুর্বলতা থাকে, তারপরে মানুষের শক্তি সামর্থ্যের প্রয়োজন হয়, অনেক সময় মানুষ দুর্বল হয়ে পড়ে। তো এই অসুস্থতা দুর্বলতার কারণে আপনারা এই আমলটা করতে পারেন। দলিল রেফারেন্স নিচে দিয়ে আছে, এই জিন্দা দলিল দেখে নেবেন, এই যে দলিল আছে। তো আপনারা আমলটা করবেন।